আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক সময় একটি শয়তানি খপ্পরের মধ্যে পড়ে যাই। যেমন মসজিদে ঢোকার পরে আমরা নামাজে যখন দাঁড়িয়ে যাই, তখন আমরা নিয়ত বাঁধি, সুন্নত আদায় করি, ফরজ আদায় করি, নফল আদায় করি এবং বিতির সহ বিভিন্ন সালাত আমরা আদায় করে থাকি। এখন কথা হলো যে এই ইবাদতের মধ্যে কতক্ষণ আমরা মন রাখতে পারি। অধিকাংশ সময় আমাদের মন নামাজের মধ্যে থেকে বেরিয়ে যায়। ব্যবসার চিন্তা, ক্ষেতের চিন্তা, গাড়ির চিন্তা, সন্তানের চিন্তা, বিভিন্ন চিন্তায় নামাজ থেকে আমরা মন দূরে সরে যাই, যার ফলশ্রুতিতে আমরা ঠিকমতো নামাজ কয় রাকাত, কি দোয়া ইত্যাদি ইত্যাদি ভুলে যাই। এই সমস্যা শতকরা নব্বই পার্সেন্টেরও বেশি হয়ে থাকে, আমাদেরও হয়। তা আসলে এগুলো শয়তানি ওয়াসওয়াসা এবং কুমন্ত্রণাই হয়ে থাকে। তো এই জন্য আমরা কি আমল করতে পারি যার কারণে আমরা এই শয়তানি ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকতে পারি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর ইবাদত যেন আমাদের নষ্ট না করে দেয় সেই খবিস শয়তান, আকবার শয়তান। তো এর থেকে বাঁচার উপায় কি? উপায় তো অবশ্যই আছে, এবং সেই অনুযায়ী আমরা যদি মসজিদে ঢোকার সময় মসজিদে ঢোকার সময় যদি আমরা মসজিদের দোয়া পড়ে ঢুকি, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক, এবং সঙ্গে সঙ্গে যদি আমরা এই দোয়াটি পড়ি, আউযু বিল্লাহিল আজিম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহিল আজিম, আমি আশ্রয় প্রার্থনা করছি মহান আল্লাহর, ওয়া বিওয়াজহিল কারীম, এবং তার সম্মানিত চেহারার, ওয়া সুলতানিহিল কাদিম, এবং তার অনাদি ক্ষমতার, মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। যদি কেউ এই দোয়াটি পড়ে তিনবার সকালে পড়ে, তিনবার বিকালে পড়ে, তো সকাল থেকে সন্ধে পর্যন্ত সে আল্লাহর জিম্মায় চলে গেল, শয়তানি খপ্পর থেকে আল্লাহ বাঁচিয়ে দিল। যদি কেউ সন্ধ্যায় পড়ে তো সারা রাত শয়তান তাকে ধোকা দিতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে ঢোকার দোয়ার পরেই যদি এটি পড়ে তো শয়তান তার আর ধোকা দিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশের সময় এ কথা বলতেন এবং তিনি বলেছেন, যদি কেউ তা বলে তবে সে শয়তান বলে থাকে, তবে শয়তান বলে সারাদিনের জন্য এই ব্যক্তি আমার খপ্পর থেকে রক্ষা পেল। হাদিসটি সহি। আবু দাউদ, কিতাবুস সালাত, বাবু ফিমা ইয়াকুলুর রাজুল ইনদা দুখুলিল মসজিদ, এক নম্বর খণ্ড একশো চব্বিশ নম্বর পৃষ্ঠা এবং চারশো ছেষট্টি পৃষ্ঠা এবং সহি আলবানী সহি জামিউস সাগির দুই নম্বর খণ্ড আটশো ষাট নম্বর পৃষ্ঠা এবং চারশো চার হাজার সাতশো পনেরো নম্বর হাদিস। তো সহি হাদিস থেকে আমরা এটি পেয়েছি। আমরা ইনশাল্লাহ আমলটি করব। আমলটি হলো আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কাদীম মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।